নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog-এ সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি নিয়ে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।
আগেই বুটটাকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি,
ছোট ছোট টুকরো করে নিয়েছি।
খাসির চর্বি, পেঁয়াজ কুচি
পেস্ট করে নেওয়ার জন্যে
আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
বুটের সাথে আলু সিদ্ধ হতে দেওয়ার সময়ই একটু লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা
আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। একসাথে ভালো করে কষে নেব। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একদম ঢিমে আছে মশলাগুলো কষে নেব। এতে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। ভালো করে কষে নিয়েছি। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। টুকরো করে রাখা খাসির চর্বি দিয়ে দিলাম। একসাথে বেশ কিছুক্ষণ কষে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দেব। চর্বি দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়ে দিয়ে দিচ্ছি একটু চিনি, এতে কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে। একটু গরম মশলার গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে নেব। একদম ঢিমে আছে। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা বুট আর আলু জল সমেতই দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা জলটা ফেলে দেব না, একেবারে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন খাসির চর্বি দিয়ে ঘুগনি প্রায় রেডি হয়ে গিয়েছে। যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন ততটা পরিমাণ ঝোল রেখে দিয়ে নামিয়ে নেব, পরিবেশন করে দেব। কেমন হয়েছে খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।